আমরা দীর্ঘ সতেরো বছরে দেখেছি এদেশের মানুষ বহু জুলুম নির্যাতনের শিকার হয়ে নিজের সন্তান গ্রেপ্তার হওয়ার পর রাতের অন্ধকারে একা একা কেঁদেছে, কিন্তু মানুষের কাছে, পাশের ফ্ল্যাটের বাড়িওয়ালার কাছে বলতে পারেনি তার সন্তান অন্যায়ভাবে গ্রেপ্তার হয়েছে। সন্তান হারা মা যখন সন্তান শহীদ হয়, সন্তানের জন্য তখন তিনি উন্মুক্তভাবে গলা চিৎকার করে কাঁদতে পারেনি, কারণ তাদের কান্না তারা সহ্য না করে তাদের পরিবারকেও বিভিন্ন নির্যাতনের শিকার হতে হয়েছে। সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আমাদের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারো কোটি মানুষের আশা, আকাঙ্ক্ষা ও স্বপ্নের সংগঠন প্রিয় শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের ওয়ারী পূর্ব থানা কর্তৃক আয়োজিত আজকের এই সহযোগী সদস্য নিয়ে সম্মেলনের সংগ্রামী সভাপতি ওয়ারী পূর্ব থানার সম্মানিত আমির জননেতা জনাব মোহাম্মদ মুতাসিম বিল্লাহ, আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরীর সংগ্রামী সেক্রেটারি, শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ মঞ্চে উপবিষ্ট রয়েছেন। আজকের অনুষ্ঠানের সংগ্রামী বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্য পরিষদ সদস্য জননেতা জনাব মোহাম্মদ কামাল হোসেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। বিশিষ্ট শিক্ষাবিদ, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য জনতা জনাব ডক্টর আব্দুল মান্নান, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আমার একান্ত প্রিয় আত্মার আত্মীয় উনচল্লিশ নং ওয়ার্ড এবং ওয়ারি থানার সম্মানিত দিনী ভাইসব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা দীর্ঘ সতেরো বছরে দেখেছি এদেশের মানুষ বহু জুলুম নির্যাতনের শিকার হয়ে নিজের সন্তান গ্রেপ্তার হওয়ার পর রাতের অন্ধকারে একা একা কেঁদেছে, কিন্তু মানুষের কাছে, পাশের ফ্ল্যাটের বাড়িওয়ালার কাছে বলতে পারেনি তার সন্তান অন্যায়ভাবে গ্রেপ্তার হয়েছে। সন্তান হারা মা যখন সন্তান শহীদ হয়, সন্তানের জন্য তখন তিনি উন্মুক্তভাবে গলা চিৎকার করে কাঁদতে পারেনি, কারণ তাদের কান্না তারা সহ্য না করে তাদের পরিবারকেও বিভিন্ন নির্যাতনের শিকার হতে হয়েছে। সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আমাদের আলহামদুলিল্লাহ সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে কি বর্ণনা করেছেন, আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য। আমাদের প্রিয় নবী মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আইয়ামে জাহেলিয়াতের যুগে আগমন করার পর আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিলের পর পুরো বিশ্বকে আয়ামে জাহিলিয়াত থেকে মুক্তি দেওয়ার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরিয়ে বেড়েছেন। আজকে আমরা মুসলিম হিসাবে সে শব্দ, সে বাক্য ভুলে গিয়ে আমরা মনে করেছি মুসলিম হিসাবে জন্মগ্রহণ করা মানেই হচ্ছে আমি জান্নাতে চলে যাব। ইকামতে দিন বা দিন প্রতিষ্ঠার আন্দোলনে সম্পৃক্ত না হলে একজন মুসলিম তার পরিপূর্ণ মুসলিম হিসাবে দাবি করার কোনো অধিকার রাখে না। একজন মুসলমানকে ইকামতের দিনের কাজে সম্পৃক্ত হয়ে দিন প্রতিষ্ঠার সাথে সক্রিয় অংশগ্রহণ করার মাধ্যমে বাংলাদেশের সবুজ ভূখণ্ডে আমরা যদি প্রতিটি মানুষের কাছে আমাদের সেই সুমহান দাওয়াত পৌঁছে দিতে পারি, তবেই আমাদের সেই ইমানের হক আমরা আদায় করতে সক্ষম হব। তাই সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আজকের প্রোগ্রামে শুধু অংশগ্রহণই নয়, আগামী দিনে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করার জন্য আমরা সকলেই সক্রিয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য এগিয়ে আসব। সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।